East west metro সেটা কি এবার বেসরকারি হাতে? এর আগে নাকি ইউনিয়নের বিরোধিতায় বেসরকারি হাতে দিতে পারেনি metro কর্তৃপক্ষ। এবার এই east west metro sector five থেকে হাওড়া, এই east west metro কি এবার বেসরকারি হাতে? জানা যাচ্ছে যে এবার দরপত্র খোলারও পরিকল্পনা হয়েছে। কি খবর রয়েছে কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, কেন বেসরকারি হাতে দেওয়ার চেষ্টা?
প্রথম বিষয়টা হচ্ছে যে east west metro হচ্ছে কলকাতা মেট্রোর এমন একটি বিষয় যাতে সম্ভাবনা সব থেকে বেশি। যদিও গত কয়েক বছর ধরে দেখতে পাওয়া গিয়েছে যে নতুন পদগুলিতে, অর্থাৎ শূন্য পদগুলিতে সেখানে নতুন নিয়োগ বা বিভিন্ন ক্ষেত্রে দাঁড়িয়ে যে সমস্ত কর্মীদেরকে প্রয়োজন সেই কর্মীর সংখ্যা যথাযথভাবে পূরণ হচ্ছে না। গত কয়েক বছর ধরেই, প্রায় দেড় বছরেরও বেশি সময় ধরে তাই আলোচনা চলছিল যে east west metro দেখাশোনার দায়িত্ব কোনো বেসরকারি সংস্থার ক্ষেত্রে যেতে পারে। লোকসভা নির্বাচনের পরে এই বিষয় নিয়ে এক দফা আলোচনা এগোয়, যদিও দেখতে পাওয়া যায় যে দিল্লি মেট্রো রেলওয়ে কর্পোরেশন বা ডিএমআরসি তাদের তরফ থেকে যে প্রপোজাল দেওয়া হয়েছিল সেটা বিভিন্ন কর্মী ইউনিয়নগুলোর চাপে পড়ে সেটা থেকে কার্যত পিছু হটতে তারা বাধ্য হয়।
হুম,
পরবর্তী সময় যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে চোদ্দই জুলাই একটা রিভিউ বৈঠক হয়েছে কলকাতা metro রেলে, তার কনফিডেন্সিয়াল একটি কপি, যে কপি আমাদের কাছে রয়েছে, সেখানে একটি বিষয় উল্লেখ করা হয়েছে এবং সেখানে পরিষ্কার করা হয়েছে যে একটা টেন্ডার ফ্লোট করা হয়েছে এবং সেটা একত্রিশ তারিখে সেই দরপত্র খোলার কথা উল্লেখ করা হয়েছে।
আচ্ছা।
এবং এখানেই metro ইউনিয়নগুলোর বক্তব্য হচ্ছে যে মেট্রোর যে east west metro যে পরিচালন ব্যবস্থা সংক্রান্ত যে ব্যবস্থা তা বেসরকারি হাতে তুলে দেওয়া হতে পারে এবং এই নিয়ে কার্যত metro ভবনের মধ্যে সরগরম। আহ বিশেষ করে হচ্ছে
আবির, একটা বিষয় হচ্ছে যে লক্ষ লক্ষ পদ নাকি পূরণ হয়নি রেলে, এই নিয়ে সরব বিরোধীরা। এবার metro যদি এই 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 metro যদি চলে যায় বেসরকারি হাতে, তাহলে তো রাজনীতিও গরম হবে।
অবশ্যই হবে এবং কলকাতা মেট্রোর হাতে এখন প্রচুর নতুন নতুন অংশ। একটা সময় kolkata metro বলতে যেটা ছিল হচ্ছে দমদম থেকে টালিগঞ্জের মধ্যে, সেটা পরে কবি সুভাষ হয়, অন্যদিকে দমদম থেকে বেড়ে হয়ে যায় দক্ষিণেশ্বর।
হুম,
এবং আমরা দেখেছি হচ্ছে কবি সুভাষ থেকে একটা অংশ তৈরি হচ্ছে যেটা এয়ারপোর্ট পর্যন্ত, রুবি পর্যন্ত চলাচল করছে। আবার ইস্ট ওয়েস্ট মেট্রোর কথা তুমি ঘোষণা করলে যেটি, সেটি আবার দমদম।
একটু থাকো, আমার সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, ইস্ট ওয়েস্ট মেট্রোকে এবার বেসরকারিকরণ, দরপত্র খোলার আহ্বান খোলা হবে এমনটাই জানা যাচ্ছে একত্রিশে জুলাই। এর আগে ইউনিয়নগুলোর চাপে বেসরকারি হাতে দিতে পারেনি, কি বলবেন?
দেখুন, এটা প্রকাশিত হচ্ছে আস্তে আস্তে যে ভারতবর্ষের আর্থিক অবস্থা খুব ভালো নয়, আর্থিক স্বাস্থ্য নরেন্দ্র মোদীর আমলে ভালো নয়। আপনি দেখছেন যেগুলো গরিব লোকদের জন্য যে প্রকল্প তাতে টাকা কমছে তো কমছেই, উল্টো দিকে এই metro রেল বেসরকারিকরণ, এই সবই তো হচ্ছে পয়সা তোলার চিন্তা।
যে আমরা এখন যে কোনো জিনিস বিক্রি বাটা করে বিক্রি বাবু হচ্ছেন এখনকার সময় মোদি, নরেন্দ্র মোদী হচ্ছেন বেচারাম বাবু, বেচা বাবু। তাই যা কিছু পাচ্ছেন নিজেদের যা অ্যাসেট আছে বিক্রি করে করে সংসার চালাচ্ছেন বা দেশ চালাচ্ছেন। আর তারও কারণও আছে, আপনারা দেখেছেন যে অনবরত বাইরে যাচ্ছেন, তিনশো চারশো কোটি টাকা শুধু ওনার পেছনেই খরচ হচ্ছে। আর বড় লোক আরো বড় লোক হচ্ছে, গরিব লোক আরো গরিব হচ্ছে। এবং অর্থনীতি যে অর্থনীতি যে ভালো নেই, এইসব ঘটনা থেকে সেটাই বারবার প্রমাণিত হচ্ছে।
বেশ, ধন্যবাদ। দেবজিৎ সরকার, বিজেপি মুখপাত্র, এই মুহূর্তে আমার সঙ্গে আছেন। দেবজিৎ, আপনি শুনলেন জয়প্রকাশ, তৃণমূল বলছে, জয়প্রকাশ বাবু তৃণমূলের মুখপাত্র, যে আবার সেই স্লোগানটা তুলছেন ওরা, সব বেচে দে, এই এইটাই হচ্ছে তৃণমূলের স্লোগান, আবার উঠছে।
জয়প্রকাশ দা বোধহয় ভুলে যাচ্ছেন যে মানুষের বুদ্ধি অত পুরনো জিনিস মনে রাখে না তা নয়। কে কাকে কি বেচছে, কোথায় বেচা কেনা চলছে, সব মানুষ দেখতে পাচ্ছে চোখের সামনে, মানুষের দৃশ্যমানতায় আছে। প্রথম কথা হচ্ছে যে যেখানে চাকরি বিক্রি হয়, যে পার্টির লোকেরা সেই চাকরি বিক্রির সঙ্গে সরাসরি যুক্ত এবং প্রত্যেক জায়গায় বিক্রি চলছে, তারা তাদের মুখে এসব কথা মানে না। আর রইল বাকি metro রেলের সম্প্রসারণ ইত্যাদি, জমি জটের কারণে metro রেল নিয়ে সারা জীবন ভুগিয়েছে এই তৃণমূল কংগ্রেস। তিন দিনের কাজ তেষট্টি দিন নয়, তিনশো পঁয়ষট্টি দিন ধরে এরা চালিয়েছে, চালাতে বাধ্য করেছে। তারপরেও এত কথা এদের মুখে মানায় না। রাজ্যটাকে চালাতে পারলেন না, একদম মানুষকে শেষ করে দিলেন, ধনে প্রাণে মেরে ফেললেন। আর এখন বলছেন বড় লোক আরো বড় লোক হচ্ছে আর গরিব আরো গরিব হচ্ছে।
না, জয়প্রকাশ, তৃণমূল বলছে, দেবজিৎ দেবজিৎ তৃণমূল বলছে যে আসলে ভারতের অর্থনীতির অবস্থাই খারাপ, আর সেই কারণে টাকা তোলার জন্য এইভাবে বেসরকারিকরণ।
তৃণমূল অনেক কথাই বলেন, এপাং ওপাং ঝপাঙের মতন কথা। রাজ্যটাকে চালাতে পারলেন না, পারছেন না, হেরে যাচ্ছেন, লাখ লাখ কোটি কোটি টাকা লোন নিচ্ছেন, রোজ রোজ ঋণ, রোজ ঋণ, রোজ ঋণ, তারপরেও চালা চালানোর কথা বলছেন, সেখানে আবার চুরি করে ফাঁক হয়ে যাচ্ছে। তো সুতরাং আর পুকুর চুরির যারা কারিগর তাদের মুখ থেকে এসব কথা বাংলার মানুষ শুনবে না।
তার মানে কি আপনি বলতে চাইছেন যে আপনি বলতে চাইছেন যে এখানেও এই অবস্থাই হচ্ছে, এই metro, সেই কারণেই বেসরকারিকরণ?
ছাব্বিশে বিসর্জনের বাংলা বেরিয়ে না, কখনোই নয়, কখনোই নয়। একটাই কারণ যে তৃণমূল কংগ্রেসের মুখ থেকে বেসরকারি কারণ হবে কি হবে না সেটাকে তৃণমূল কংগ্রেসকে ঠিক করার দায়িত্ব দিয়েছে দেশের জনগণ। তৃণমূল কংগ্রেসকে আপাতত একটা রাজ্য চালানোর ম্যান্ডেট দিয়েছিল, তাতেই তারা ডাহা ফেল। তারা আবার এসবের কথা বলছে কি করে? মাধ্যমিক পাশ করতে পারে না, পিএইচডি থেকে পাশ করছে, কত নম্বর পেয়ে পাশ করছে, কিভাবে পাশ করছে, এসব নিয়ে কথাবার্তা বারণ করছে।
ওকে, বেশ।